গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Welcome to my channel Pyari Mahi ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে নতুন একটি ব্লগ নিয়ে শুরু করছি। সোনা দেখো সকাল সকাল কী করছে। তো সোনা সকালবেলা খেলার সাথী যে আমাদের মিঠু রানী। তো আমাদের বাড়িতে দুখানা রানী আছে জানো, একটা মিঠু রানী, একটা হচ্ছে মাহি রানী। সকালবেলাটা হলে দুজন দুজনাকে নিয়ে খেলা শুরু হয়ে যায়। দুজন দুজনের খুব ভালো বন্ধু। আর মিঠু যেমন মাহিকে পছন্দ করে, মাহিও কিন্তু মিঠুকে পছন্দ করে। অ্যাকচুয়ালি কী বলো তো, মিঠু না মানে আমাদের বাড়িতে সবাই বড়, তো এরকম ছোটো বেবি দেখেনি, তো মাহিকে প্রথম দেখে কিন্তু অবাক হয়ে গেছে। আর মিঠুর সামনে আমি যেতে ভীষণ ভয় পাই। আর মাহি দেখো মিঠুকে কেমন করে ধরে আছে। তো আমাদের মিঠু রানী কিন্তু সকালবেলা ব্রেকফাস্টে একদম সকালে ব্রেকফাস্ট হচ্ছে চা বিস্কিট খায়। চায়ের মধ্যে বিস্কিটটা ভিজিয়ে এনে তখন মামনি দিয়ে দিল। আর জলটা তো আগেই দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তারপরে সকাল নটা বাজবে যখন, তখন রুটি খাবে উনি। তো মাহি মিঠুর সঙ্গে কত কথা বলছে, মিঠু জানে মাহি কী বলছে আর মাহি জানে মিঠু কী বলছে। তো দুজন দুজনের মতো কথা বলছে। তো ভীষণ পছন্দ করে মাহি মিঠুকে। তো চলো এদিকে আমার ঘরে কাজ আছে অনেক, কাজগুলো করে নিই। সোনা পাপার সঙ্গে কথা বলছে, বলতে বলতে দেখো ঘরে চলে এসেছে। এদিকে আমার ঘরে অনেকগুলো কাজ ছিল, সেগুলো করে নিলাম। আর এদিকে সোনা খাবারটা তৈরি করে রেখেছি, এখন ঠান্ডা করতে দিয়েছে। এখন দেখো সোনা জলের বোতল নিয়ে খেলছে। আজকে জল শেষ হয়ে গেছে, জল আনতে হবে। তো সোনা এখন দেখো জলের বোতলগুলো দেখছে, জলের বোতল কোলে তুলে নিয়েছে, জল আনতে যাবে। আমাদের পাশে স্কুল মাঠ আছে, ওখানে ট্যাঙ্কি আছে জলের, ওখান থেকে জল আমরা আনি, জল খাই। গরমে না ভীষণ জল কষ্ট হয়, জল মানে শেষ হয়ে যায়, তো প্রত্যেক দিনই জল আমাদেরকে আনতে হয়। তো দেখো এখন জলের বোতল নিয়ে ঘুরে বেড়াচ্ছে, জল আনতে যাবে, সকালে ডিউটি জল আনা। এখন দেখো পাপাকে ডাকতে যাচ্ছে, পাপা এখনও ঘুম থেকে ওঠেনি, ঘুমিয়ে আছে। তাই পাপাকে দেখছে, ডাকছে পাপা করে। তো সকালের কাজ দেখো কিছুটা হয়েছে আমার, দেখো শুধু বাসনটা মাজা হয়েছে, এখনও ঘর ঝাড় দিয়ে ঘর মোছা এখনও হয়নি। তো এদিকে দেখো মামনি ঘরে ঢুকেছে। এটা হচ্ছে আমাদের রান্নাঘর, মানে এই ঘরটাতে গ্যাস থাকে। তো মামনি দেখো চা করে নিচ্ছে। তো সকালবেলা আমরা চা খাই না, মামনি খায়, দাদা খায় চা। তো সকালবেলা চাটা করে নিচ্ছে। এখন সোনাকে বলছে জলের বোতল কোথায়, তো জলটা দেওয়ার কথা বলছে। তো আমি কীভাবে চা বানাই তো দেখে নিল সোনা, শিখে নিয়েছে চা বানানোটা। ও মা, মাম্মা তুমি বলে দাও তো ফ্রেন্ডসদের, good morning, good morning, good morning বলে দাও। হাই হ্যালো কিছু বলো, বলবে না তুমি? বলবে না? টাটা? না না, এই ধরনের কথা বলে না, কিসব বলে। সেজেছে দেখেছ, গুড বেবি কেমন সেজেছে, সুন্দর করে বসা শিখে গেছে। ও এই জুতো পরে হাঁটবে।
তো মাহির এই জুতোটা খুবই পছন্দ, কারণ ভীষণ কালারফুল জুতো, তো তাই মাহির চোখে এটা পরে সবসময় জুতোটা পরে নিয়েই ও হাঁটা শুরু করে দেবে। তো এটা আমার জুতো, এটা আমি ঘরে পরি স্লিপারটা। তো এটা আমার ভাই দিয়েছে, আমার ভীষণই মানে স্পেশাল এই জুতোটা আমার কাছে। তো আমি সবসময় এটা পরে থাকি ঘরে, তো আমি খালি পায়ে হাঁটতে পারি না, তো আমার এই জন্য জুতো পরতে হয়। তো বড়দের জিনিস পরা, বড়দের জিনিস নিয়ে খেলা করা, এটা সব বেবিদের ক্ষেত্রে হয়, আমার বেবির ক্ষেত্রে একা নয়। তো আমার বেবিও কোনো দিকে ব্যতিক্রম নয়। তো আমার সোনা কী করে, এই জুতোটা নিয়ে সবসময় খেলতে থাকে। তো জুতোটা নিয়ে পরে যায়, জুতোটা ও নেবেই, আমার পায়ে থাকলে পায়ে থেকে খুলে নিয়ে হাঁটা শুরু করে দেবে। তো দেখতে পাচ্ছ হাঁটছে, পড়ে যাওয়ার কোনো রকম ভয় নেই। তো সোনার হাতে দেখো হালখাতার কার্ড, এটা অক্ষয় তৃতীয়ার কার্ড, আমাদের একটা দোকানে নেমন্তন্ন আছে। তো সোনা দেখতে পাচ্ছ কার্ডটা এখানে গুঁজে রেখে দিয়েছে, ঠাম্মিকে দেখে কাগজপত্র এখানে গুঁজে রাখতে, তাই ওটা ফলো করেছে, আজকে এখানে গুঁজে রেখে দিয়েছে।
আমার বিস্কুট খাওয়া শিখে গেছে। দেখি কি বিস্কুট খাচ্ছ তুমি, এদিকে আসো তো, এদিকে আসো। তুমি চা দিয়ে বিস্কুট খাচ্ছ? হ্যাঁ কি গো, তুমি চা দিয়ে বিস্কুট খাচ্ছ? হ্যাঁ, কেমন করে বিস্কুট খেতে হয় দেখি তো, ফ্রেন্ডসদের দেখিয়ে দাও তো। চেটে চেটে খেতে হয়, চেটে চেটে বিস্কুট খেতে হয়। এই যে মাম্মা, এই মাম
যা, এই যে মামা, মা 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 মা, মাকে দিয়ে আসো, যা মাকে দিয়ে আসো।
এদিকে আসো, এদিকে আসো। এই দেখো মামা বিস্কুট খাচ্ছে। তুমি বিস্কুট খেতে পারো? দেখেছো মামা একা একা বিস্কুট খাওয়া শিখে গেছে। বাবা বাবা চনু পুচু সোনাই রাধে কুলু রাধে মাম্মা মাম্মা মাম্মা। হরে কৃষ্ণ করো তো, হরে কৃষ্ণ করো তো, হরে কৃষ্ণ করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। চলো একটু খাবার খেতে হবে। দেখো এখন খাবার খাচ্ছে, দেখো এখন খাবার খাচ্ছে। হ্যাঁ এই যে এই যে এই যে মাম্মা খাবার, আর এই যে মাম্মা। দাদা তুমি খাবে না, তুমি খাবে না, তুমি খাবে না, ও খাবে না। মামা খাবার খেতে চাইছে না, ও খাবে না, না করছে দেখো। খাবে না বলো, খাবার খাবে, খাবার খাবে।
না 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 না।
তো সোনাকে খাইয়ে দিই, সোনা আবার সকালবেলা মর্নিং ওয়াক করতে যাচ্ছে, আজকে পাপা বাড়িতে আছে, তো যে পাপার সঙ্গে আজকে দেখো মর্নিং ওয়াক করতে গেছে। আজকে অ্যাকচুয়ালি কী বলতো, আজকে আমাদের গাড়ি ভাড়া যায়নি, তাই সোনার বাবা বাড়িতে ছিল। তো সোনাকে বললাম একটুখানি নিয়ে ঘুরিয়ে আসো, কারণ সোনা সকালবেলাটা ঘুরতে পছন্দ করে। তো মাঠে আজকে দেখো ভালোই রোদ উঠেছে, এই সময়টা এখন আটটা বাজে, এখন হালকা হালকা রোদ উঠেছে, অতটা রোদের তাপ নেই আজকে। তো সোনা ঠাম্মি দেখো জল আনতে চলে এসছে, তো এখন ঠাম্মির কাছে দৌড়ে দৌড়ে গেল।
জল আনতে যাচ্ছে। তো আমি বললাম আমি জল আনতে যাচ্ছি, তুমি পাপার সঙ্গে খেলো। তো এখন দেখো পাপার সঙ্গে খেলছে। তো সোনা কিন্তু বেশ আনন্দ পাচ্ছে, দেখো মজা করে বেশ ঘুরছে। তো বাঁ দিকটা দেখো যে মামনি দেখো জল ভরছে, এখানে আমাদের ট্যাঙ্কি বসানো আছে, দুটো ট্যাঙ্কি, আমাদের এটা স্কুল মাঠ। তো এখান থেকে আমরা জল খাই, তো আমাদের পাড়ার লোকজনও জল খায়, অনেকে জল কিনেও খায়। তো আমরা এখান থেকে নিয়ে আবার কিনেও খাই, আবার টাইম কলে জল খাই, সব রকম জল মিশিয়ে খাই। তো এখন দেখো সোনা বাইরের দিকে যাচ্ছে, জল নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি বাইরের কাজগুলো করছিলাম, সোনা জামা কাপড় ধুয়ে দিচ্ছিলাম। তো দেখতে পাচ্ছ এখন স্নান হয়নি, তো স্নান টান করে তোমাদের সামনে আসবো। এদিকে কাজগুলো আমি সেরে নিই ততক্ষণে। এদিকে সোনা পাপা আজকে বাড়িতে আছে। তো সকালে কাজগুলো সেরে দেখা গেলো স্নান টান করে তোমাদের সামনে আসলাম। দেখো এখনও সিঁদুরও পরিনি, তো চুলটাকে তো কম করে নিচ্ছি। আর এদিকে সোনা জল নিয়ে আসার পর ঘুমিয়ে পড়েছে, তো সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আজকে সোনাটা সকালবেলাটা ঘুমিয়েছে, অন্য সময়টা ঘুমোতে চায় না। সোনার ঘুমের না ঠিক নেই জানো না, এক এক সময় এক একটা টাইমে ও ঘুমোয়, তো ঘুম ঠিক নেই, খাওয়ার টাইমটা ঠিক নেই, ওকে মানে মেনটেন্যান্সের মধ্যে রাখা মানে রাখতেই পারছি না। এত বায়না করে খাবার খেতে গিয়ে, ঘুমোতে চায় না। আজকে তাও ঘুমোলো। তো আজকে মাথায় আমি একটু তেল দিয়েছি, আমি তেল দিই না, তো তাই চুলগুলো কেমন দেখো নেতিয়ে আছে। আমি তেল তেলটা দিলে কী বলতো আমার ঠান্ডা লেগে যায়, আমার খুব ঠান্ডা আছে, থাইরয়েড আছে, তো আমার একটু সমস্যা হয়, শ্বাস নিতে কষ্ট হয়, তো আমি তেল দিতেই চাই না। তো আজকে আমি তাও তেলটা দিয়ে দিয়েছি মাথায়। যেদিন আমি মাথায় শ্যাম্পু দিই সেদিনই আমি তেলটা ইউজ করি এক ঘন্টা আগে, তারপর শ্যাম্পু করে ধুয়ে ফেলি। তো মুখে আমি দেখো ক্রিম দিচ্ছি, মামাআর্থের ভিটামিন সি ডেলি ফেস ক্রিমটা দিয়ে দেখো আমার ঠোঁটের অবস্থা কী হয়েছে, এখান দিয়ে আমার কিন্তু রক্ত পড়ছে, আর তরকারি লাগলে না জ্বালা করছে। আর গলাটার দেখো অবস্থা কেমন হয়েছে দেখতে পাচ্ছ, আমার ফুলে গেছে। তো আমি জল খেতে পারছি না, ঢোক গিলতে পারছি না, কথা বলতে পারছি না, এত কষ্ট হচ্ছে, গলা ব্যথা করছে। তো ডাক্তারের কাছে আমাকে আজকে যেতেই হবে। তো আমি দেখো সিঁদুরটা পরে নিচ্ছি। তো চুলটা বেঁধে সিঁদুরটা পরতে, তাই আমি চুলটা বেঁধে সিঁদুরটা পরে নিলাম। তো আঙুলের সিঁদুরটা লাগিয়ে দেখো শাখাতে লাগিয়ে নিয়েছি। তো লাগাতে হয়, বাড়ির বড়রা বলে, তাই আমি লাগিয়ে নিচ্ছি। আমি জানি না এর কোনো নিয়ম বা কিছু আছে কি না, বা এটা কেন লাগায় সেটা আমার জানা নেই। তো প্রণাম করে নিলাম শাখাতে। তো এখন দেখো সকালবেলা স্নান টান করে যে ঠাকুর পুজোটা দিই তোমাদের আজকে দেখিয়ে দিলাম। দেখো এখানে আমি লাল কাপড়টা দিয়ে নিয়েছি, তবে লাল কাপড়ের উপর ঠাকুর রাখতে হয় তাই জানি, তো মামনি তাই বলে। তো ফ্রিজের উপর আমি রেখেছি। তো আমার ঘরে কিন্তু সিংহাসন নেই, তো মামনি যে ঘরে থাকে সেখানে বড় সিংহাসন আছে, সেখানে সব ধরনের ঠাকুর আছে। তো এখানে আমার গুরুদেব আছে, আমি সবসময় ঘুম থেকে উঠে গুরুদেবের দর্শন করি। আর জগন্নাথ দেব, বলরাম সুভদ্রার ছবি দেওয়া আছে, লাফিং বুদ্ধ আছে, বাবা লোকনাথ আছে, আমি এদেরকে বিশ্বাস করি। তো জগন্নাথ দেবের ছবি আমার মা পুরী থেকে এনে দিয়েছিল আমার প্রেগনেন্সির সময়টায়। তো কবে থেকেই জগন্নাথ দেবের ছবি এখানে পাতা আছে। দু হাজার বাইশ সালে আগস্ট মাসে মা আমাকে এনে দিয়েছিল। সবাই বলে প্রেগনেন্সির সময়টা জগন্নাথ দেবের ছবি দেখা যায় না, বাট আমার যখন দু মাস প্রেগনেন্সি চলছে সেই সময়টা আমার থেকে আমি জগন্নাথ দেবকে ওখানে পেতেছি এবং পুজো দিই আর ধূপধুনা দেখাই। তো আমার কোনো রকম সমস্যা হয়নি প্রেগনেন্সির জার্নিটাতে।
তো বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর, ভগবানকে ভক্তি ভরে ডাকলে আর কোনো কিছু সমস্যা হয় না, এটা আমি বিশ্বাস করি। তো দেখো আমি গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি, ধূপ ধুনোটা ধরিয়ে দিলাম। আর আমাদের গুরুদেব জয়গুরু যারা শিষ্য তোমরা জানো যে প্রতিদিন সকালবেলা আমাদের এক টাকা করে নিবেদন করতে হয়, ভোগ নিবেদন করি না আমরা, এক টাকা করে সেটা নিবেদন করি। তো আমার টাইম টু টাইম সব কিছু হয়ে ওঠে না, বাট আমি না খেয়ে করি। তো আমার কোনো দিন ছটা হয়, কোনো দিন সাতটা বেজে যায়। সেই জামা কাপড় ছেড়ে করতে হবে, স্নান করে, তবে স্নান করে করি, কোনো সময় বাসি জামা কাপড় ছেড়ে করি। তো দেখো আমি সকালবেলা গাড়িটা পুজো দিয়ে দিচ্ছি। তো গাড়িতে আমাদের ঠাকুর আছে, তো গাড়িতে আমি চাকায় জল দিই আর ধুনোটা দেখিয়ে দিই। তো সকালবেলা গাড়ি পুজো আরও সকালে হয়ে যায়, কারণ আজকে বড়মশাই বাড়িতে আছে, তার জন্য একটু দেরি হয়ে গেল। কিন্তু কোনো সময় সকালে একদম সকালবেলা হয়, কোনো চারটে সাড়ে চারটে, কোনো দিনও পাঁচটা, ঠিক নেই। মানে যখন যে সময় যায় তখন সে টাইমে আমি ধূপ ধুনোটা দেখিয়ে দিই, বাসি জামা কাপড় ছেড়ে। যেমন আজকে স্নান করে এসেছি, অনেক সময় বাসি জামা কাপড় ছেড়েই করি। তো প্রেগনেন্সির সময়টা সোনার বাবা মানে ভীষণ ভাড়ায় যেত, আড়াইটা তিনটে সাড়ে তিনটে এরকম সময়টা যেত, তখন সেই সময়টা উঠে দিতাম। তো গাড়ির তো সময় ঠিক থাকে না। তো চলো এদিকে আমি সকালে এখনও জল কিছুই মুখে দিইনি। তো জলটা আমি ঢেলে নিচ্ছি, ইলেকট্রিক কেটলে গরম করবো। এটা কিন্তু প্রেস্টিজ কোম্পানির। তো থাইরয়েডের ওষুধ খাই তো সকালবেলা, তো গরম জলটা করেই খাই। তো ন মাস হয়ে গেছে আমি থাইরয়েডের ওষুধ খাওয়া হচ্ছে না, তো রিপোর্ট করবো, তারপর আমি খাবো। তখন আমি সকালবেলা মধু জলটা খেয়ে নেবো, হেলদি হয়ে যাচ্ছি, থাইরয়েডের ওষুধ খাওয়া হচ্ছে না বলে। তো সকালবেলা হলে না একটু হালকা ওয়াটার খেতে হয়, ডাক্তাররা বলে হালকা কুমকুম করে জল খেতে হয়, না হলে কী বলো তো সকাল রাত্রেটা পুরোটাই একটা যে অ্যাসিড তৈরি হয়, আমরা ঘুমিয়ে থাকি যে হাঁটাচলা করি না, একটা অ্যাসিড তৈরি হয়, তার জন্য সবসময় বলে হালকা গরম জলটা খেতে। তো আমি এটা নিয়ম করে খাই। আর ওষুধ যে কোনো ওষুধ খাওয়ার সময় আমি গরম জলটা করেই খাই, কারণ ওষুধটা তাড়াতাড়ি ভালো কাজ হয়, তার জন্য গরম জলটা আমি ইউজ করি। এটা সবসময়ের জন্য ফ্লাক্সে আমার জল থাকে, ইলেকট্রিক কেটলেও গরম করে নিই। তো দেখো আমার জলটা গরম হয়ে গেছে, তো আমি দেখো গ্লাসে জলটা ঢেলে নেব। তো এই মধুটা খেলে আমার ভীষণ উপকার দেয়, সর্দি কাশি যেটাই বলো কেন সেটা যদি থেকে থাকে সেরে যায়। তো দেখো আমি জলটা ঢেলে নিয়েছি। আর আমি মধু এখানে এক চামচ থেকে দু চামচ দেবো, কোনো সময় দু চামচও খাই, কোনো সময় এক চামচও খাই। যেমন আগে দুবার তিনবার করে নিয়ম করে খেতাম, কিন্তু এখন এটা একবার করে চলে, সকালবেলাটাই খাই। আগে সকালে খেতাম, দুপুরে খেতাম, আর বিকেলবেলা দিয়ে খেতাম। তো দেখতে পাচ্ছ মধু দিয়ে কালারটা কেমন এসছে। চলো তোমাদের বাইরের পরিবেশটা দেখিয়ে দিই। ভীষণ রোদ উঠেছে আজকে, অনেক রোদ উঠেছে। তো সকাল সকাল দেখো জল খেতে খেতে তোমাদের সামনে আসলাম। তো সকালবেলা এরকম গরম জল খেতে বেশ ভালোই লাগে, তোমার মধু দিয়ে ট্রাই করতে পারো। আর দেখো আমার অনেকটা ওয়েট কিন্তু কমেছে। আর দেখো ঠোঁটের অবস্থা কেমন, হালকা শুকিয়েছে, রক্ত পড়ছিল দুদিন ধরে, আজকে তো একটু শুকিয়েছে। তো তোমরা গ্লাসের নিচটাতে দেখতে পাচ্ছ একটা দাগ রয়েছে, তো এটা আমি কিন্তু লোহার উপরে রাখি বলে এই দাগটা এসছে।
হাই ফ্রেন্ডস, তো চলো দুপুরে কি রান্না হবে, সকালে এখনও খাওয়া দাওয়া করিনি, তো চলো তোমাদের দেখিয়ে দেবো কী রান্না হবে আজকে। আর তোমার ঠোঁটের কথা বলে তো লাভ নেই, আর কি বলবো তোমাদের। গরম গরম মধু জলটা খাওয়াতে গলায় বেশ আরাম লাগছিল। তো চলো তোমাদের দেখিয়ে দিই দুপুরে কী কী রান্না হবে। তো দেখো দুপুরে আজকে ঝিঙে পোস্ত হবে। ঝিঙে পোস্তর জন্য আলু কাটা আছে, এখানে ঝিঙে কাটা আছে, এখানে দেখো এটা আদা কুচি করে নেওয়া হয়েছে। এটা লাউ, মুগ ডাল দিয়ে লাউ রান্না হবে, আর আলু পটলের তরকারি হবে। তো আজকে শনিবার নিরামিষ, তো নিরামিষ অনেকগুলো পদ হয়, তো এমনি সময় অনেকগুলো পদ হয়, নিরামিষের দিনে একটু ভালোভাবে রান্না করতে হয়, নাহলে খেতে ভালো লাগে না। এই দেখো রুটি হয়ে গেছে, এখন দেখো বেগুন ভাজা হবে। তো বেগুনটা ভাজা হয়ে গেছে, তখন আমি বেগুনটা মেখে নিয়েছি। তো কলাটা সোনার পাপা খাবে, তাই কলাটা নিয়েছি। এখানে দুজনের খাবার আছে, সোনার পাপার আর আমার। তো আমরা আজকে তিনজনে দেখো খেতে বসেছি একসঙ্গে।
হাই করে দাও তো, হাই, হ্যালো হ্যালো, উজু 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 উজু, হাই।
তোমার হাই করে দাও তো। দিদি, এই দেখো ফ্রেন্ডস।
ভিডিও সাউন্ডে না একটু আওয়াজ হচ্ছে, কারণ কুলার চালিয়েছিলাম তো কুলারে খুব আওয়াজ হয়, তো সে আওয়াজটা হচ্ছে। সোনা বাবা আজকে বাড়িতে থাকে, তো আমরা তিনজন খাবার নিয়ে বসে পড়েছি। দেখো তো বেশিরভাগ টাইমটা সকালবেলা রুটি খাই, তো তো সোনার পাপা আমি দুজনেই একসঙ্গে একই থালায় নিয়ে খেয়ে নিই, বা ওকে খাইয়ে দিই আমি খাই। আজকে আছে বলে বেশ ভালোই লাগছে, একসঙ্গে বসেছি। সোনা দেখো ক্যামেরার সামনে বারবার যাচ্ছে, কিছু একটা বলতে চাইছে, বলছে, ও তো কথা বলতে পারে না, কি বলে ওই জানে। তো সোনাকে আজকে বেগুন ভাজা খাওয়াবো, তো চলো তোমাদের দেখিয়ে দিই। দেখো সোনার পাপাকে দিলাম, এবার সোনাকেও দেবো। তো সোনা মুখে নিয়ে দেখো ফেলে দিয়েছে, লঙ্কা দিয়ে মেখেছি তো ঝাল লাগছে। তোর পাপা বললো দিতে না, আমি তাও দিলাম। তো বেশিরভাগ সময়টা যখনই সকালবেলা টাইমটা বাড়িতে থাকে সোনা বাবা, তো ওকে আমি খাইয়ে দিই, তো আমি ওর সঙ্গে খেয়ে নিই, বেশ ভালো লাগে। তো আজকে বেশ ভালোই লাগছিলো, সময়টা বেশ চলে যায় গল্প করতে করতে। তো আমাকে বলছে যে নিজের মতো ছোটো ছোটো করে রুটি খাওয়ার, আমি আমাকে তুমি কত বড় বড় করে মুখে দিচ্ছ, তো আমি মানুষ তো নাকি সেই কথাই বলছে। আর সোনার সঙ্গে তাকে খেলছে, সোনাকে দু হাত তুলে হ্যালো হাই বলতে বলছে। তো চলো সোনার পাপা খাওয়া হয়ে গেছে, এখন আমি খেয়ে নিচ্ছি। সোনা দেখো আমাকে ভিডিও করতেই দিচ্ছেই না, ও ক্যামেরা খুলে রাখলে এরকম করে। তো এখন পাপা নিয়ে বসেছে, আমি খেয়ে নিই। সকালবেলা না বেগুন ভাজা দিয়ে মাঝে মাঝে তোমরা খেয়ে দেখো, আচার দিয়ে ভালো লাগে খেতে। তো এটা আমার খাওয়া হয়ে গেছে, সোনাকে এখন খাবো। স্কুল থেকে খাবার নিয়ে এসেছি, তো আমি এই বাটি করে সোনার জন্য খাবার নিয়ে এসে সোনাকে একবার খাওয়াই। তো আজকে শনিবার ছিল, তো হাফ ডিম দিয়েছে, দেখো অর্ধেক ডিম দিয়েছে। তো ডিমটাকে আমি ভালো করে চামচ দিয়ে ভেঙে নিচ্ছি, নাহলে মিক্সিতে না পেস্ট ভালো হতে চায় না, ডিমের খোসাটা না দানা দানা ভাব থাকে। তো একটু খিচুড়ি এখান থেকে নিয়ে নেব, পুরোটা নেবো না, কারণ সবটাও খেতে পারবে না। সোনাকে খাইয়ে দিয়েছি, দেখো এখন আমি লতি ছাড়াতে বসে পড়েছি। তো আমি দেখো লতি ছাড়াতে বসেছি, এখন তো সোনা আমাকে আদর করে দিচ্ছে, কত রকম কিছু করছে। দেখো নাক টেপে টেপে না গিয়ে আদর করতে হয়, ওর থেকে আদর করা শিখতে হচ্ছে আমাকে। দেখো এখন এখন আমি লতিটা ছাড়িয়ে নিয়েছি ছুরি দিয়ে। তো ছুরি দিয়ে লতিটা একটু এঁকে নিয়ে না খুব ভালো তাড়াতাড়ি ছাড়ানো হয়ে যায়, তোমরা বাড়িতে ট্রাই করো। তো দেখো আমার লতি ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে, আমি কেটেও নিয়েছি। কালকে রান্না হবে লতি, আজকে হবে না। আর দেখো মামুনি ঝিঙ্গা পোস্ত রান্না করছে। দেখো ঝিঙ্গাটাকে আলুটাকে ভালো করে ভেজে নিয়েছে। এখন দেখো পোস্ত, আদা আর লঙ্কা বেটে রেখেছে, সেটা দিয়ে দিল। তো জল দেবে না, মশলার সঙ্গে কষিয়ে যে যে ঝিঙে যে একটা জল থাকে ওই জলে সেদ্ধ হয়ে যাবে। তো শুকনো শুকনো করে রান্না করবে, ভালো লাগে খেতে হবে। তো আমাদের তো দুপুরে রান্না হয়ে গেছে, ভাত হয়েছে আজকে। তো দেখো ঝিঙ্গা পোস্ত হয়েছে শুকনো শুকনো করে, পটলে আলু পটলের তরকারি হয়েছে, আর ডাল হয়েছে যে লাউ দিয়ে মুগ ডাল, ভালো লাগে খেতে এই ডালটা। তো চলো আমি খাবারটা খেয়ে নিই, পরে আসছি তোমাদের সঙ্গে বিকেলবেলা দেখা হবে। গলা প্রচণ্ড ব্যথা হচ্ছে, তো ডাক্তার কাছে যেতে হলো। দেখো সোনা ঠাম্মির কাছে যাবে, ঠাম্মি বললো আমি এখন নেবো না। হোমিওপ্যাথি অ্যালোপ্যাথি সবই দেখানো হয়ে গেল, কিন্তু আমার শরীরটা ভালো হলো না। তো সোনা বাবা বললো সারাদিন ওষুধ ওষুধ খেয়ে থাকবে আর খাবার খেতে হবে না, তাই আমি একটু হাসলাম। তো চলো বাইরের দিকে রওনা দিই, আর কি বলবো, চলো তোমাদের দেখিয়ে দিই। তো বাড়িতে এসে মশারি টাঙিয়ে সোনাকে ঘুম পাড়িয়ে দিলাম। আর ওষুধ দেখো কতগুলো ওষুধ দিয়েছে তোমাদের দেখিয়ে দিলাম। দেখো ওটা তো গ্যাসের ওষুধ, আর বাকিটা গলা ব্যথার ওষুধ দিয়েছে। এখনকার মতো ভিডিওটি এখানে এন্ড করছি। ভালো লাইক কমেন্ট শেয়ার করে টাটা বাবা, আর সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে।